বাংলার সিনেমা বিশ্বের আবেগ। Satyajit Roy ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউট, সংক্ষেপে SRFTI-তে অনুষ্ঠিত হচ্ছে বেঙ্গল ইন্টারন্যাশনাল Film Festival. দেশ বিদেশের ১০টি পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রদর্শিত হবে এখানে। দেখানো হবে বিভিন্ন ভাষাভাষীর ২৫টি স্বল্প দৈর্ঘ্যের ছবি।
আমি খুবই এক্সাইটেড, কারণ SRFTI আমি দাঁড়িয়ে আছি, তারই অডিটোরিয়ামে, মেইন অডিটোরিয়ামে আমার ছবি দেখানো হচ্ছে। এটা যে কোনো চলচ্চিত্র নির্মাণের সঙ্গে যুক্ত যে কোনো ধরনের কর্মী, সেটা নির্দেশক হোক বা আমাদের টেকনিশিয়ান ভাই বন্ধুরা হোক, অভিনেতা হোক, তাদের কাছে খুবই এক্সাইটমেন্টের বিষয়। এদের ছবি দেখতে দেখতেই আমরা বড় হয়েছি এবং এদের প্রভাব আমরা কখনোই কাটিয়ে উঠতে পারবো না। হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্টের নিয়ে আমি ছবিটা, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের 150 বছরে আমি ছবিটা বানিয়েছিলাম।
ফিল্ম ফেস্টিভ্যালের উদ্যোক্তা বাংলা আবার, সহযোগিতা করেছে কেন্দ্রের তথ্য ও সম্প্রচার মন্ত্রক, ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন সংক্ষেপে NFDC এবং SRFTI পরিচালক তপন সিনহার জন্ম শতবর্ষ পালনের পাশাপাশি স্মরণ করা হচ্ছে দেবকুমার বসু ও নাট্যকার মনোজ মিত্রকে।
দেশ বিদেশের অনেক ছবি এখানে স্ক্রিনিং হচ্ছে এবং সবচেয়ে যেটা বড় বিষয় যে প্রায় 25টি শর্ট ফিল্ম যারা সেইভাবে প্ল্যাটফর্ম পায় না, তো আমরা তাদেরকে একটা প্ল্যাটফর্ম করে দিতে পেরেছি। সেন্টিনারি ট্রিবিউট দিচ্ছি পরিচালক তপন সিনহাকে, দেবকুমার বসু এবং মনোজ মিত্র, এই দুজন বিখ্যাত মানুষের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য থাকছে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
পাঁচজন টেকনিশিয়ান বন্ধুকে সম্মানিত করেছি, তাদের আর্থিকভাবে সহযোগিতা করেছি এবং স্বপন সাহা, বিখ্যাত পরিচালক স্বপন সাহা, তাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দিতে পেরেছি।
যেসব বাঙালি শিল্পীরা দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, এই ফিল্ম ফেস্টিভ্যালে তাঁদের নিয়ে রয়েছে একটি চিত্র প্রদর্শনী। প্রদর্শনী চলবে মঙ্গলবার পর্যন্ত। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।